হাইকোর্টের নির্দেশে প্রায় দীর্ঘ পনেরো বছর পর প্রাইমারি চাকরিতে নিয়োগ পেলেন মালদা জেলার দুইশো বিরানব্বই জন চাকরি প্রার্থী। উল্লেখ্য, দু হাজার নয় সালে বাম আমলে মালদা জেলায় প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে বাতিল বলে ঘোষণা করেছিলেন তৎকালীন তৃণমূলের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। প্যানেল থেকে বাতিল হওয়া এই চাকরি প্রার্থীরা মালদায় জেলাশাসকের দপ্তরের সামনে দীর্ঘদিন অনশন আন্দোলন করেছিলেন। এমনকি সেই সময় আন্দোলনকারীদের সহায়তা করেছিলেন তৎকালীন সাংসদ খগেন মুর্মু। দীর্ঘ পনেরো বছরের আইনি টানাপোড়েন শেষে গত ছাব্বিশে এপ্রিল দু হাজার নয় সালে প্রাইমারি চাকরি প্রার্থীদের নিয়োগের নির্দেশ দেয় হাইকোর্ট। নিয়োগ লাভের পর শুক্রবার বিদায়ী সাংসদ খগেন মুর্মুকে সংবর্ধনা দিলেন চাকরি প্রাপকেরা। এদিন পুরাতন মালদা শাহপুরে আয়োজিত হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। প্রাইমারি শিক্ষকের চাকরি ফিরে পেয়ে সক্রিয় উদ্যোগ গ্রহণ করাতেই এদিন বিদায়ী সাংসদকে সংবর্ধনা প্রদান করা হয় বলে জানা গিয়েছে।
তা আজকে মহামান্য যে কোর্ট আজকে তার রায় দিয়েছেন তাদের অনুকূলে এবং সমস্ত প্যানেল অনুযায়ী তাদেরকে চাকরি দিতে হবে। এটা আমি সেই জন্য মহামান্য কোর্টকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে তারা সঠিকভাবে তাদের জন্য এই যে একটা বিবেচনা করেছেন, সেই জন্য আমি কোর্টের প্রতি আমি অবশ্যই হচ্ছে কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করব। এবং আজকে যারা বঞ্চিত হচ্ছিল, এই বঞ্চনার বিরুদ্ধে যে আজকে মহামান্য হাইকোর্টের যে রায়, সেই রায়কে আমি এখানে আমি সাধুবাদ জানাচ্ছি। এবং যে যারা আমাদের এখানকার শিক্ষিত বেকার যারা ছিলেন, এতদিন ধরে যারা প্যানেলের মধ্যে যারা নাম দেওয়া ছিল, যারা প্যানেলের মধ্যে অন্তর্ভুক্ত ছিলেন, তারা আজকে চাকরি পাবেন, এতে আমারও ভালো লাগছে। আমি তাদের প্রতি প্রথম থেকেই সহানুভূতিশীল যে আজকে এই চাকরিটা পাওয়ার জন্য, এবং তারা পেয়ে গেলে পরে আরও খুশি হব এবং তাদের যে দীর্ঘদিনের যে লড়াইয়ের জীবন সেটা সার্থক হবে। তাই আমি ধন্যবাদ জানাচ্ছি যে মহামান্য হাইকোর্ট আজকে এই সিদ্ধান্ত করার ফলে যে এই সমস্ত যারা বঞ্চিত, এই বঞ্চনা তার থেকে এরা সমস্ত হচ্ছে আজকে নিস্তার পাবে।